আঙ্কেলের যে কালেকশন দেখতেছি,
না না, কালেকশন তো আপনার সব দেখাই নাই, এখানে তো এক
এ তো মনে হয় যেন সব নিয়ে দোকান সাজাই ফেলাই।
একটা আইটেমের মধ্যে দুই চারটে করে দেখাইতেছি। আর যদি সব দেখাই তাহলে তো আপনার এখানে জায়গা হবো না, তাহলে তো আমার পুরো মার্কেট লাগবে, পুরো মার্কেট লাগবে, আমার দোকানে জায়গা হবে না।
মাল তো সব গোডাউনে থাকে,
সব গোডাউনে, আমাদের তো গোডাউনে চারটে গোডাউন স্টক হয়ে গেছে আমাদের ঈদের, না না ঈদের স্টক হয়ে গেছে।
তো মাল তো ঈদের জন্য সব স্টক হয়ে গেছে নাকি আরো চলতেছে? এসএস কালেকশনে চলে আসলাম। এখানে ফর্মাল শার্টের হিউজ কালেকশন রয়েছে। এখানে অনেক কম দামে ভালো ভালো মানের ফর্মাল শার্টের কালেকশন পাওয়া যায়। ক্যামেরার সামনে রয়েছেন এসএস কালেকশনের উদ্যোক্তা আব্দুস সত্তার আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলাম। তো সরাসরি কিভাবে আসবে?
জি, আমার সরাসরি আপনার সদরঘাটের অপোজিটে, আমাদের সদরঘাটের অপোজিটে নদীটার এই পারে আপনার নাগরমহল ঘাট, এই ঘাটের সাথে আমাদের মার্কেটটা আলম মল মার্কেট, এইটার হলো দ্বিতীয় তলায় 4 নম্বর এবং 5 নম্বর দোকান। বন্ধ থাকে শুধু শুক্রবারে। শুরুতে কালেকশন দেখাবো আপনার 130 টাকা থেকে। এই যে দেখেন, এটা হলো হাফ স্লিভ।
130 টাকায় শার্ট কি সম্ভব?
সম্ভব সম্ভব। আপনি এই যে দেখেন, আমাদের এই হলো 130 টাকা, এগুলো কালার হবে প্রায় 10 থেকে 12টা।
এগুলো কালার।
হ্যাঁ, এগুলো 10, এটা হলো টিসি কাপড়, এটা হলো টিসি কাপড়।
এটা কি কাপড়?
এই দেখেন আমাদের সম্পূর্ণ আমাদের branding, SS collection সব কিছু আমাদের ব্র্যান্ডিং।
SS collection.
মানে আমাদের এটা আসলে মানে কম দামি হইলেই যে আপনার দামটা কম না, মানে আসলে একেবারে মানে গ্রামের পর্যায়ে যদি কেউ ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে আপনি আমাদের ব্যবসাটা এখান থেকে আমাদের নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার এই সেম জিনিসই ফুল হাতা, এটা হলো 150 টাকা। 150 টাকার মধ্যে দেখে 150 টাকা এবং 30 টাকার সেম ফেব্রিক্স, সেম ফেব্রিক্স, কিন্তু এটা ফুল হাতা, এইটা হলো হাফ হাতা, ওইটা হলো ফুল হাতা, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসবে হলো আপনার 160 টাকা। এটা আমাদের দেশি টরে কাপড়, হাফ হাতা, দেশি টরে কাপড়ে।
দেশি টরে কাপড়,
দেখেন কাপড়টা দেখেন তো, আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব সেটিং, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। এই কলারটা হলো অবশ্যই পেস্টিং দেওয়া, কলার কপ এগুলো সব পেস্টিং দেওয়া থাকে আমাদের।
কলারটা তো অনেক সুন্দর।
আমাদের নর্মাল কোনো সুইং নেই, এবং সুইং কোয়ালিটিটা আর কি, শুধু মালের রেটটা কম বিধায় এই না যে সুইং কোয়ালিটি খারাপ, আমাদের যথেষ্ট সুইং কোয়ালিটি যথেষ্ট ভালো।
হুম হুম
এটা হলো ফুল হাতা, এটা 190 টাকা।
হুম,
এটার সেম, এটা হলো হাফ শার্ট, না না না, এটা হলো হাফ, এটা 130 টাকা হাফ, 150 টাকা ফুল, 160 টাকা হাফ, 190 টাকা ফুল।
এগুলো কি হাফ শার্ট? সব হাফ শার্ট? ও হাফ শার্ট 150 টাকা ফুল, 160 টাকা হাফ, এটা 190 টাকা।
হ্যাঁ 190 টাকা, এটা ফুল হাতা 190 টাকা। এটার মধ্যে কালার হবে 20টা, এটার মধ্যে কালার হবে 20টা, আর এগুলোর মধ্যে 12টা করে কালার আছে, 12টা করে কালার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 12টা করে কালার আছে। রং কষ কি থাকবে?
100% গ্যারান্টি, রং কোষের 100% গ্যারান্টি।
কম দামে শার্টেও রং কষ থাকবে?
কম দামের শার্টও আমাদের রং কষের 100% গ্যারান্টি থাকবে। এবং যদি কেউ কখনো এসব বলে যে আপনার এই ফেব্রিক্সটা রং চলে গেছে, যদি রং চলে গেছে এই কথাটা বলে, আমি ওনাকে মাল নিতে বলবো না, ওনাকে টাকা ব্যাক করে দিয়ে দেবো।
জি।
ঠিক আছে, আপনার যেহেতু রংটা চলে গেছে আপনি এই টাকাটা নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এরকম ভাবে। এবং আমাদের প্রত্যেকটা জিনিস, এই যে এটা হলো আপনার পাকিজা স্টাইপ, হ্যাঁ পাকিজা স্টাইপ, এই পাকিজা স্টাইপ চেক, এগুলো 220 টাকা।
পাকিজা স্টেপ 220 টাকা,
এই প্রিন্টগুলো, এগুলো কটন প্রিন্ট, এগুলো 220 টাকা।
এগুলোও 220।
এগুলো সব ফুলাতা কিন্তু, এগুলো সব ফুলাতা।
সাইজ কত কত হয়?
এটা সাইজ হলো ML, আপনি 220 টাকা পর্যন্ত সব ML size হবে।
দুইটা সাইজ।
হ্যাঁ, দুইটা সাইজ। 100 বডি সাইজ হবে হলো আপনার 38 40, 38 40, M R L হয় আর কি।
ML মানে বডির সাইজ কত? 38 আর 40।
আর আমরা ওই যে এটার মধ্যে আপনার এল এক্সেল লাগাই মানুষকে বিভ্রান্ত করবো না।
হুম হুম হুম।
আমাদের হলো যেটা যেভাবে আছে ঠিক ওভাবেই আপনাকে দেখাই, আবার ওভাবেই বলি, বা কাস্টমার আমরা বলে দিই যে এটা ML size, 220 টাকা পর্যন্ত ML size. এখন আমরা ইয়ে দেখাবো আপনার ওই মানে লিলিয়ানের মধ্যে, চায়না লিলিয়ানের মধ্যে, চায়না লিলিয়ান কিছু হাফ শার্টের কালেকশন দেখাবো।
চায়না নিলেন। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার ফুল শার্টও আছে, ফুল শার্টের মধ্যে কটনের মধ্যে দেখাবো।
এগুলো কি সব এখন হাফ শার্ট?
এই না না না, এই যে এই লাইনটা হাফ শার্ট।
এইটা
হ্যাঁ, এই লাইনটা হলো চায়না লিলেন। এই দেখেন কাপড়টা, দেখেন কাপড়টা কতটুকু, ওর অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
কি অরিজিনাল চায়না নাকি দেশি?
এটা হলো 230 টাকা পিস, হাফ হাতা শার্ট এটা।
হাফাতা শার্ট
হ্যাঁ, 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে প্রায় 20টা 22টার মতো কালার হবে, 20-22টা কালার হবে।
কালার কতগুলো হবে? 20-22টা কালার হবে। সাইজ কয়টা?
সাইজ হলো দুইটা, এটা হলো এল এক্সেল, এটা আবার এম হয় না, এল এক্সেল, এটা হলো আবার এল এক্সেল, এটা 42 44।
এল এক্সেল। ও এল এক্সেল মানে 42 44।
হ্যাঁ, এটা হলো প্রত্যেকটা মাল আমাদের একদম ওই 130 টাকার মালও পকেট থাকবে, আর আপনার 550 টাকার মালও পকেট থাকবে।
পকেট আছে প্রত্যেকটা? হুম হুম হুম। পকেট থাকবে।
এরপরে এই মালটা হলো ফুল হাতা, এটা ফুল হাতা, এটা হলো আপনার 250 টাকা। এটা কটন কিন্তু, কটন, হ্যাঁ কটন, সব কটন কাপড় এগুলো, প্রত্যেকটা কটন।
কটন কাপড় সব।
এগুলো হলো আপনার এল এক্সেল, এল এক্সেল এটা। এরপরে এটা হলো পলি বিস্কস কাপড়, এটাও হাফ হাতা, এটা 270 টাকা, 270 টাকা পলি বিস্কস।
270 টাকা পলি বিস্কস কাপড়,
এটার মধ্যে কালার হবে 24টা, 24টা কালার হবে।
24টা কালার হবে।
একমাত্র সামনে তো আবার হাফ সিজনের সময় আসতেছে, হ্যাঁ, সেজন্য আপনার এই হাফ গরম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীত চলে, গরম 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 আসতেছে।
এই যে এটা হলো আপনার চায়না টোরে কাপড়, এই দেখেন, এটা হলো চায়না অরিজিনাল চায়না টোরে টোরে।
অরিজিনাল চায়না টরে।
এটা হলো আপনার 300 টাকা পিস, এটা 40টা কালার হবে আমাদের।
এইটার সাইজ কত কত?
এটা সাইডে এল এক্সেল, তার মানে 44, 42 44, 42 44, 42।
42 44।
এটা ফর্মাল শার্ট, ফর্মাল তো, ফর্মাল মোটামুটি 42 44টা কিন্তু আপনার এল আর এক্সেল, 15.5, 16.5, 17.5 এগুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার রেট। আচ্ছা আচ্ছা,
ওটা হলো এভাবে যদি যেত তো এম এল এক্সেল এরকম আসে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এল এক্সেল, এগুলো 16.5 17.5। এই যে এখান থেকে আপনার তিনটে করে সাইজ হবে। এটা হলো পলি বিস্কস কাপড়, পলি বিস্কস দুইটা, দুইবারে দুই ধরনের কাপড় দেখেন, পলি বিস্কস।
পলি বিস্কস কাপড়। হুম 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 হুম।
এবং এটা ইয়ে করে কিন্তু কালার চেঞ্জ হয়, প্রত্যেকটা মালে কালার চেঞ্জ হয়।
ও
আপনি একদিকে ধরবেন এক কালার, আরেকদিকে ধরবেন আরেক কালার,
হ্যাঁ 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 হ্যাঁ, রোদে রোদে পলে একটু সিক সিক করবে।
চিক চিক চিক, মানে একটা কালারই চেঞ্জ হবে, কারণ ভিতরে আর একটা কালার থাকে তো, সামনে একটা কালার, উপরে একটা কালার, ভিতরে একটা কালার।
হুম হুম হুম।
এটা হলো আপনার ফুলাতা, এটার কালার আছে 24টা, 24টা কালার।
এটা কতগুলো কালার হবে? 24টা।
এটা হলো আপনার ফুলাতা, এটা হলো ফুলাতার মধ্যে এটা হলো 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এটা 16টা কালার হবে।
এটা 16টা কালার হবে।
এটা হলো আপনার তিনটা করে সাইজ, এখান থেকে কিন্তু তিন সাইজ শুরু হয়ে গেল।
শুরু। তিন সাইজ কত থেকে শুরু?
হ্যাঁ, এটা হলো আপনার 15.5, 16.5, 17.5।
মানে কত প্রাইস থেকে তিন সাইজ শুরু?
এটা 330 থেকে শুরু,
330 থেকে তিন সাইজ শুরু, মানে 40 42 44।
তিন সাইজ শুরু। তোর না না 42 44 46 46, হ্যাঁ হ্যাঁ, এইভাবে আছে, সবগুলো পকেট হবে, 100% কটন এগুলো, রং কস গ্যারান্টি।
ও 42 44 46, সবগুলো পকেট হবে। 100% কটন কাপড়, রং কষ্ট গ্যারান্টি।
শোরুমে তো সবাই এইভাবেই ডিসপ্লে করে রাখে,
হ্যাঁ, এভাবে এভাবে শুরু তো সব এভাবে ফর্মাল শার্টগুলো এভাবে ডিসপ্লে হয়।
এভাবে ডিসপ্লে হয়।
আর ফর্মাল শার্টের মেজারমেন্টটা কিন্তু এইভাবে আছে 42, 44, 46। এটা হলো পাকা সাইজ।
আচ্ছা,
আর আরেকটা সাইজ থাকে 40, 42, 44, ওটা কিন্তু মানে ওটাও কিন্তু আপনার ML XL থাকে, কিন্তু দুইটা পার্টের থাকে আর কি, দুইটা পার্টে থাকে।
হুম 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 দুইটা পার্টের থাকে। তো
সবাই তো আপনার ওই যারা দামি একটা আমার শার্ট কিনবো তাদের তো অবশ্যই স্বাস্থ্য ভালো। 350 টাকা একটা, দুইটা, তিনটা, এগুলো সব 350 টাকা, সব 350 টাকা।
সব 350।
এটা হলো আপনার কটনের মধ্যে, এগুলো কিন্তু সব কটন বডি, সমস্ত কটন।
হুম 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 100% কটন।
এটা হলো গিফিনি 100% কটন এবং রং কষে 100% গ্যারান্টি আছে। আপনার কাপড়টা ধরে দেখেন, কাপড়টা কতটুকু মুলায়ম। এবং এই যে এটা হলো মাস্টার কপি, এটা হলো আপনার অরবিন্দর মাস্টার কপি, অরিজিনালটার পরেরটা হলো এটা অরিজিনাল ইন্ডিয়া।
অরবিন্দ তো অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ থাকে, ওইটার মাস্টার কপিটা এটা আমাদের দেশে তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা হলো মাস্টার কপি, এটা 350। এটা আমাদের দেশে তৈরি হয়েছে, কাপড়টা দেশে তৈরি হয়েছে, আমাদের সুইংটা তো আমাদের কোম্পানির নিজস্ব।
হুম হুম
এবং এই দেখেন প্রত্যেকটার মধ্যে আমার লোগো দেওয়া থাকবে। চায়না রিমি কটন, এই দেখেন এটা হলো চায়না রিমি কটন, এটার মধ্যে কালার হবে প্রায় 24টার মতো।
কটনটা তো সুন্দর,
হ্যাঁ, রিমি কটন, এটা আপনার একদম চায়না, অরিজিনাল চায়না কাপড়। এখানে আপনার আমাদের কোনো ইয়ে নেই, এখানে অরিজিনাল চায়না কাপড়, রিমি কটন, এটাকে রিমি কটন বলে।
অরিজিনাল চায়না কাপড়।
এবং অফিসিয়াল যেই ইয়েটা আর কি, এটা একটা মার্কেটে যখন আপনার কোনো এসি টেসি দোকানে যাবেন তখন 1600-1700 টাকাতে কিনতে হবে এটা।
হুম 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 আচ্ছা,
এটা আমাদের 480 টাকা এটার প্রাইস, 480 টাকা।
এটা প্রায় 480 টাকা।
কিন্তু এটার যে সুইংটা হইছে, এটা টেইলার্সে সিলাইতে গেলে এই সুইংটা দিবে না, তারা 450 350 টাকা মজুরি নেবে, কিন্তু এই
মাশাআল্লাহ, অস্থির। হ্যাঁ, 350 না, 400 450 টাকা শুধু সেলাই মজুরি লাগে টেইলার্স থেকে বানাইতে গেলে।
সেলাই মজুরি, কিন্তু এইটা তাও এইটা হবে না, এই কোয়ালিটির হবে না, একদম আরো লো কোয়ালিটি হবে। এমন বাটনগুলো দেখেন, প্রত্যেকটা ডিম বাটন, প্রত্যেকটা ডিম বাটন আমাদের এখানে প্রত্যেকটা ম্যাচিং করা এবং প্রত্যেকটা বাটন সুন্দর।
বাটনগুলো অনেক সুন্দর,
এরপরে আসবে হলো আপনার ইন্ডিয়ান, এই দেখেন এখান থেকে যে ইন্ডিয়ান অরবিন্দ, ইন্ডিয়ান অরিজিনাল, এই যে দেখেন এখানে একটু কানেকশনগুলো আমাদের দেখেন, এখানে সব মানে, এবং এরপরে আমাদের গোডাউনে অনেক আছে, অজস্র মাল আছে, যেগুলো হলো আপনার অরবিন্দ, এগুলো সব অরবিন্দ।
অরিজিনাল ইন্ডিয়ানটা। কতগুলো কালার হবে?
এগুলা কালার হবে প্রায় 32টার মতো, 32টার মতো কালার হবে, অজস্র কালার।
32টার মতন কালার হবে। আচ্ছা, তো অরবিন্দ প্রাইস দিচ্ছেন কত?
অরবিন্দ হলো 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ, 560 টাকা। এই অরবিন্দ সাইজ হবে এটা 42, 44, 46।
সাইজ হবে আপনার 42, 44, 46,
এটাকে আমরা মোটামুটি নর্মালি L XL double XL বলা হয় আর কি। এরপরে আবার আমাদের কিন্তু ইয়ে আছে, আমাদের এখানে কিন্তু আবার 3XL 4XL মাল আছে, ওগুলো দেখাচ্ছি না, ওটা 3XL 4XL আপনার ওভার সাইজ, ওভার সাইজ, এটাকে ওভার সাইজ 3XL 4XL।
ওভার সাইজও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চায়না গিজা কিন্তু, হ্যাঁ যথেষ্ট সুন্দর।
কাপড় তো সুন্দর একদম, কোনো প্রিন্ট না, এটা সুতা দিয়ে কাজ করা।
না না কোনো প্রিন্ট না, এটা সুতায় কাজ করা, এটা সুতায় কাজ করা।
এটা কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার 580 টাকা।
জিনিস যেমন মালও তেমন, দাম বাড়তেছে, মালের কোয়ালিটি, কাপড় ফিনিশিং আরো ভালো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, কাপড় কোয়ালিটি স্বাভাবিকভাবে। এই যে দেখেন, এটার সাথে যদি আপনি যে কোনো মালের, এই দেখেন আমাদের ওটা এই যে একটা বক্স, এখানে আমরা একটা আমাদের নিজস্ব, এটা হলো আমাদের 40 টাকা করে কস্টিং, আমরা কাস্টমারের জন্য 30 টাকা করে বক্সটা দিচ্ছি। এরকম আপনার যখন একটা বক্সে নেবেন, এই যে দেখেন 350 টাকার একটা মাল, এটা কত 380 টাকা হয়ে গেল, 380 টাকা হয়ে গেল।
380 টাকা হয়ে গেছে।
কিন্তু এই মালটা একেবারে অনায়াসে আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো ভালো একটা দোকানে।
এই আমাদের এসএস কালেকশনের আপনার একদম লোগো টোগো সম্পূর্ণ আমাদের এসএস কালেকশন।
হুম, অনেক সুন্দর।
মানে আমরা কোয়ালিটি করছি যথেষ্ট ভালো কোয়ালিটি। এখন কেউ যদি মনে করে যে না আমরা বক্স সহ নিব, তো সেই ক্ষেত্রে আপনার 30 টাকা পে করবে এক্সট্রাভাবে।
হুম হুম হুম
30 টাকা পে করলে আমরা বক্স সহ দিব ওনাকে।
বক্স সহ দিবেন,
বক্স সহ, কারণ বক্সের মধ্যে মালটা ভরলে আপনি যখনই যে কোনো একটা মাল ভরবেন, এই যে যেমন এই মালটা ভরলেন, আপনি বক্সে ভরলেন, বক্সে ভরার পর, হ্যাঁ এই বক্সে ভরার পর এটা হলো 480 টাকা আর 30 টাকা হলো কত আপনার 510 টাকা।
এক কালার 510 টাকা।
510 টাকা বলতে এটা 1200 টাকা অনায়াসে বেচতে পারবেন বক্স সহ।
হুম হুম হুম
এটা আপনার দোকান অনুযায়ী, সেজন্য এটা আপনার, এটা তো ফুটপাতে বিক্রি করেন না, এটা হলো একটা ভালো একটা দোকানে বিক্রি করেন।
না না না, শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটি, কাপড়ও তো ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ ভালো কাপড়, যথেষ্ট ভালো কাপড়, যথেষ্ট ভালো কাপড়।
কয়টা কালার আছে এটার ভিতরে?
এইটার মধ্যে কালার হবে 24টা, 24টা কালার হবে।
24টা কালার হবে।
এই যে আপনার এই গিজা, এইগুলো আপনার গিজাগুলো, চায়না গিজাগুলো দেখেন, এখান থেকে কিন্তু আপনার সব ডিজাইন তো সব নামাই নেই, এখানে চারটে নামাইছি, কিন্তু এই যে এখান থেকে কিন্তু এগুলো সব আরো পেছনে আরো গোডাউনে আছে, আরো গোডাউনে আছে, মানে এখানে এইভাবে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওই উপরের সেটটা তো অনেক সুন্দর,
হ্যাঁ সুন্দর, যথেষ্ট সুন্দর এগুলা। কিছু বক্সের মাল, এগুলার সাথে একটা করে প্রত্যেকটা মালের সাথে একটা করে বক্স থাকবে। এটা হলো আপনার পাকিজা প্রিন্ট, 260 টাকা।
বক্স সহ।
হ্যাঁ এই বক্স সহ, এটা এটা এই মালটা হলো আপনার এরকম বক্স থাকবে এবং অজস্র কালার, অনেক ধরনের কালার আছে। এই যে এরকম একটা বক্স থাকবে, প্রত্যেকটা মালের সাথে একটা করে বক্স থাকবে, প্রত্যেকটা মালের সাথে।
হুম হুম হুম
এখানে যা মাল আছে সব মালের মধ্যে এরকম একটা বক্স থাকবে। এটা হলো আপনার 260 টাকা। এইটা হলো ভাঙচুর চায়না, এটা হলো চায়না ভাঙচুর। আপনি একটা এই মালটা আপনি একটা খুলে দেখাই, আপনার মালটা বুঝবেন আমাদের মালের কোয়ালিটি বা ইয়ে।
স্টিচ,
হ্যাঁ স্টিচ, এবং এইটার একটা গুণ হলো অরিজিনাল চায়না, একটা গুণ হলো এটা আয়রন করতে হবে না, আয়রন করতে হবে না, আপনি ধোয়ার পরেই আবার সেই প্লেন হয়ে গেল, আয়রন করতে হয় না।
কাপড়টা অরিজিনাল চায় না, আয়রন করতে হবে না।
এটা হলো আপনার ভাঙচুর,
অনেক সুন্দর কাপড়,
যথেষ্ট সুন্দর। আর আমাদের দেখেন প্রত্যেকটা মালের মধ্যে আমাদের যত মালই আছে প্রত্যেকটা মালের বাটন থাকবে, এরকম এখানে সিগনেচার থাকবে, এখানে আপনার একটা ফেব্রিক্স থাকবে, একটা এক্সট্রা বাটন থাকবে, হাতে সিগনেচার থাকবে, এবং কলার এবং কাফ এগুলো সব পেস্টিং করা আমাদের।
আবার হাতেও তো সিগনেচার দিয়েছেন,
এটা মালের আপনার এটা দেখছেন, এটা কিন্তু 15.5 মালটা, মালটা কিন্তু 15.5টা, 15.5টার সাইজটা দেখেন।
বডি সাইজ এটা সব থেকে ছোটটা।
হ্যাঁ এটা তো আপনার ফর্মাল, এটা ছোটোটা ছোটোটা, এটার পরে আরো দুটা সাইজ আছে।
আরে খাইছে রে, ছোটটাই এত বড়।
এটা হলো আপনার এটা ইয়ে তো ওই আপনার এটা এই যে ডিজাইনটা আছে যা আছে তাই লাস্ট পর্যন্ত এই থাকবে, লাস্ট পর্যন্ত এই থাকবে, এবং ধোয়ার পরে আর কোনো ই থাকবে না, মানে আয়রন করতে হবে না, না ধোয়ার পরে আয়রন করতে হবে না এই কাপড়টার মধ্যে।
হুম, আয়রন করতে হবে না,
এরপরে আপনার এটা হলো 320 টাকা। কালারগুলো দেখেন, এগুলো হলো 12টা কালার, 12টা কালার।
12টা কালার হবে।
এবং এরপরে এই যে এটা হলো আপনার এই যে দেখেন, এটা হলো অপেল প্রিন্ট। এই যে যেমন আমি পাঞ্জাবিটা পরছি, সেম কাপড় এটা, এই সেম কাপড়, এই ওপেল প্রিন্ট, এটা 330 টাকা।
ও অনেক সুন্দর কাপড়।
এটার মধ্যে কালার হবে প্রায় 18টার মতো কালার।
আচ্ছা, প্রায় যা বলছে এইটাই, কোনো কম নাই, দামাদামি নাই।
হ্যাঁ, না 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 না, আমাদের এখানে তো সিস্টেম অন্য ধরনের। যেমন আপনার আমরা একেবারে সীমিত প্রায় মানে প্রফিটে আমাদের ব্যবসাটা।
হুম হুম হুম
আর আমাদের যে ওরকম সিস্টেম নাই যে 2450 টাকা হলো আপনার রেগুলার প্রাইস, অফার প্রাইস 1400 টাকা।
হুম <laughs> ওরকম সিস্টেম নাই, পাইকারিতে কোনো দামাদামি হয় না।
আমাদের এখানে এরকম সিস্টেম নাই। আমাদের এখানে পাইকারিতে কোনো দামাদামি হয় না, খুচরাতে হয়তো দেখা যায় এটা এখন আপনার ইসে আপনার একটা রেট, এটা যদি আমি বলি যে এটা 600 টাকা, আপনি কি জানেন 600 টাকা কিনা?
না।
কিন্তু এটা আমাদের 330 টাকা।
হুম,
এটা হলো আমাদের ফিক্সড। আমাদের থেকে যারা নিবে তারা তাদের মতো তারা ব্যবসা করবে, তাদের লাভ লাগে সারাবো।
তারা পজিশন অনুযায়ী তারা তাদের লাভ রেখে সেল করবে।
এরপরে এইটা হলো আপনার ঝুরি চেক, এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়। এটা এই দেখেন, এটা অফিসিয়াল, মানে বিভিন্ন অফিসিয়ালের যে ইয়েগুলো, এটার মধ্যে 18টা কালার, 350 টাকা।
ওয়াও,
এটা 18টা কালার আছে এটার মধ্যে, সাইজের তিনটা।
খাইছে রে। সাইজ কয়টা?
এখন এগুলো সব তিনটা কেজি সাইজ, এখানে আর দুইটা করে সাইজ থাকবে না।
এ কি বক্স ছাড়া দাম বলছেন?
না না না, বক্স আমরা প্রত্যেকটা ওই যে বললাম যে প্রত্যেকটা মালে এই যে আপনার এরকম একটা বক্স দিব, প্রত্যেকটা মালে এই যে যেখানে বক্সে ভরা মাল দেখতেছেন, প্রত্যেকটা মালের সাথে এরকম একটা বক্স থাকবে প্রত্যেকটা মালে।
ও 300, 300, 350 টাকা।
এটা হলো 350 টাকা। এটা হলো ভায়লা, এটাও ইন্ডিয়ান, এটাও 350 টাকা। দেখেন কাপড়টা দেখেন, এটা গায়ে দিলে মনে হবে না আপনি কাপড় পরছেন।
হুম, অনেক সুন্দর।
মানে আমাদের এখানে যেগুলো এই যে এগুলো, এই যে ছোটো বক্স, এই ছোটো বক্সটা মালের সাথেই পাবেন।
হুম হুম,
আমরা যা দাম বলতেছি এটা মালের সাথে।
মালের সাথে।
আর যদি বড় বক্সটা নেন আমাদের কোম্পানির বক্সেই, সেই ক্ষেত্রে আমরা ওইটা মানে যদি আপনি যেমন মাল নিতেছেন 560 টাকার, 560 টাকার সাথে আপনার 30 টাকা প্লাস হবে যদি বক্স নিতে চান।
হুম হুম, 30 টাকা প্লাস হবে।
আর যদি এর কারণে যে আমরা আলাদা রাখছি এই কারণে অনেকে বক্স নেয়, অনেকে বক্স নেয় না। আমরা কিন্তু সব মাল দেখাইতেছি না।
হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে আমরা ছবি দিয়ে দেবো একদম প্রাইস সহ, এবং কোনটা কি সাইজ, এই সাইজটা সহ প্রাইস সহ আমরা ছবি দিয়ে দেবো।
ছবি দিয়ে দেবেন। হুম হুম হুম,
দিয়ে দেওয়ার পরে সে যেটা আমাকে চয়েস করবে সেটা আমি দিব। কুরিয়াতে অর্ডার করে মিনিমাম 30 পিস, হ্যাঁ একটা কার্টন যেটা করে 30 পিসের নিচে আমরা মানে মাল ডেলিভারি, কারণ হয়তো হ্যাঁ না খুচরার জন্য কেউ আসবে না, আমাদের এখানে সম্পূর্ণটাই পাইকারি।
মানে একটা কার্টুন যেন করা যায়, মাল ডেলিভারি করেন না, সম্ভব না, খুচরার জন্য কেউ আসবেন না।
এখন এই তিনটা সাইজ যদি আপনি একটা প্যান নেন তাহলে আমরা পাইকারি, তখন আর আমরা খুচরা বলবো না আপনাকে,
যদি আইসা বলে ভাই আমি এই কালারের 3 পিস নেবো, সে 3 পিসই নিতে পারবে, সাইজ রেশিও কইরা।
3 পিস নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের এখানে সুবিধাটা হলো, আমাদের এখানে যে সুবিধাটা সেটা হলো কোনটা, যে আপনার যদি 3 মাসের মধ্যে আপনার মাল চলতেছে না, 3 মাসের মধ্যে আপনার মাল রিপ্লেস নিতে পারবেন।
হুম
যে আপনার কম দামি নিচ্ছেন, আপনার কম দামি চলতেছে না, আপনি দামি নেবেন, দামি নিচ্ছেন দামি চলতেছে না, কম দামি নেবেন।
হুম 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 হুম,
তা আমাদের এখান থেকে কখনো টাকা ব্যাক করা হয় না, রিপ্লেস দেওয়া হয় সেটা 3 মাসের মধ্যে।
রিপ্লেস দাও 3 মাসের মধ্যে
কারণ যেহেতু আপনার 3 মাস পর আমাদের ডিজাইনই চেঞ্জ হয়ে যায়, নতুন ডিজাইন আসে, যার জন্য আমরা 3 মাস একটা অপশন রাখছি যে 3 মাসের মধ্যে যাতে একটা লোক চেঞ্জ করতে পারে।
চেঞ্জ হয়ে যায়। হুম হুম,
আর একটা লোক এই মালটা চলবে না, সেটা 3 মাসের মধ্যে, সে 2 মাসের মধ্যে বুঝবে যে এই মালটা আমার এখানে চলবে না, তাহলে সে রিপ্লেস নিয়ে নেবে।
হুম হুম হুম
প্রত্যেকটা মেমোর মধ্যে এই কথাগুলো লেখা থাকবে যে আপনি কী কী সুবিধা পাবেন, কিভাবে পাবেন, এই প্রত্যেকটা সুবিধা আপনার এখানে লেখা।
হুম
মানে আমরা মৌখিক কোনো কথা না, একদম লিখিত কথা। সদরঘাটের ঠিক অপোজিটে, সদরঘাটের অপোজিটে, সদরঘাট দ্বারা এই যদি আপনার তাকান তাইলে দেখবেন আলম মল মার্কেট লেখা দেখা যায়, একদম নাগরমহল ঘাটের সাথে। ঘাটের সাথে মেইন সিঁড়িতে ওঠার পরে যদি পূর্ব দিকে, হ্যাঁ মেইন সিঁড়িতে উঠলেন, ওঠার পরে পূর্ব দিকে তাকাইলেই আপনি আমার সাইনবোর্ডটা দেখবেন, লাইটিং সাইনবোর্ড করা আছে। হ্যাঁ, access collection.
SS collection
যদি হয়তো দেখা গেছে কোনো কারণবশত আমি নামাজে গেলাম বা কোথাও গেলাম, আমি না থাকলেও কিন্তু এই সাইনবোর্ড তো থাকবে, সাইনবোর্ড থাকবে।
সাইনবোর্ড থাকবে।
তারপরে আমি ম্যাক্সিমাম সবাই আমি দোকানেই থাকি, আমি সম্পূর্ণ ব্যবসাটা আমি ডিল করি। হ্যাঁ, আমি ব্যবসাটা ডিল করি। তারপরে যে আমার যে লোকজন আছে, হ্যাঁ, ওনারা এখানে যে বসবে, বসার পরে ওনারা, আমি যা করব, আমি যে আচরণ এটা কাস্টমারের সাথে করব, এরাও সেই আচরণে করবে।
এই দুজন থাকে সবসময়।
হ্যাঁ, এই দুজন সবসময় থাকে, এই দুজন সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা।
আর আমি তো থাকি, আমি হয়তো নামাজে গেলাম, লাঞ্চে গেলাম, এই ছাড়া আর কি।
হুম হুম
তবে আমাদের এখান থেকে একেবারে 100% বিশ্বাসের সহিত মাল নিতে পারেন, যে কখনো কোনো ব্যাপারে আপনারা ঠকবেন না, বিশ্বাসের সহিত, যে না মানে ঠকার কোনো সিস্টেম আমাদের এখানে নেই। মাল না নিলেও সৎ পরামর্শ পাবেন আমার এখানে এসে, এক কাপ চা খেয়ে যাবেন।
হুম হুম হুম।
তো ঠিক আছে, তা আল্লাহ হাফেজ।